নমস্কার দর্শক, আম এবং লেবু গাছে যখন ফুল এবং মুকুল আসতে শুরু করে তখন কিন্তু আমরা তড়িঘড়ি বিভিন্ন প্রকার খাদ্য ব্যবহার শুরু করে দিই। কোনো কোনো খাবার গাছে প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসে, কোনো কোনো খাবার আবার ফুল এবং গুটি ঝরার কারণ হয়ে দাঁড়ায়। তো দর্শক, সেসব হবে না। আজকের ভিডিওতে থাকবে প্রথম মুকুল এবং ফুল আসার পর কী ধরনের খাদ্য প্রণালী ব্যবহার করব, কতদিন অন্তর অন্তর ব্যবহার করব, কোন খাবারে আমাদের মুকুলগুলো সুস্থ থাকবে, কোন খাবারে লেবু গাছে আসবে প্রচুর পরিমাণে লেবুর গুটি। তো চলুন আজকের ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, আমরা দুই ধরনের খাবার ব্যবহার করব। একটি খাবার গাছে স্প্রে করব, আরেকটি খাবার টবের মাটিতে ঢেলে দিব। আর এই দুই ধরনের খাবারই আমাদের গাছে নিশ্চিত ফলনের গ্যারান্টি নিয়ে আসবে। তো চলুন আগে খাবারগুলো তৈরি করে নিই। দর্শক, চলুন প্রথমে তৈরি করে নেই যে খাবারটি আমরা গাছে স্প্রে করব সেটি। সেখানে কি কি থাকবে, কি কি উপাদান আমাদের অত্যাবশ্যকীয় হিসাবে সেখানে ব্যবহার করতে হবে। যে খাবারটি আমরা গাছে স্প্রে করব সেই খাবারের প্রথম উপাদানটি হচ্ছে এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ ন্যানো পটাশিয়াম ফসফেট। দর্শক, এই ধরনের খাদ্য কিন্তু আপনাকে নিতে হবে। আমি এই ন্যানো পটাশিয়াম এবং ফসফরাস নিয়ে নিব তিন থেকে চার গ্রাম। এই ন্যানো পটাশিয়াম ফসফরাস জিরো বাহান্ন চৌত্রিশ অনলাইনে কিনতে পাওয়া যায়, কৃষি পণ্যের দোকানও আজকাল অ্যাভেলেবেল, তাই আপনারা সংগ্রহ করে নেবেন। দু নম্বর উপাদানটি হচ্ছে একটি অনুখাদ্য। অনুখাদ্য হিসাবে কিন্তু আপনারা বিভিন্ন ব্র্যান্ড ব্যবহার করতে পারেন, যেমন বায়োভিটা এক্স রয়েছে, স্বর্ণা রয়েছে, অ্যাগ্রোমিন গোল্ড রয়েছে, মোবোমিন পাউডার রয়েছে। মানে মোট কথা আপনাদের কালেকশন যেটি থাকে, যে সমস্ত অনুখাদ্যের মধ্যে magnesium, sulphur, iron, copper, boron, zinc এই ধরনের উপাদান রয়েছে। তিন নম্বর উপাদানটি হচ্ছে বোরন টোয়েন্টি পার্সেন্ট। বোরন নিয়ে নিব আমরা দুই গ্রাম। এখানে আমি জল নিয়েছি দেড় লিটার, এটি দু লিটারের একটি জার্কিং। আমি এখানে পরিমাণ মতো দেড় লিটার জল নিয়েছি। এই দেড় লিটার জলে আমি আমার এই এনপিকে ব্যবহার করব চার গ্রাম। আপনারা পাঁচ থেকে ছয় গ্রামও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি চার গ্রামই ব্যবহার করব, কারণ অন্যান্য উপাদানগুলো আমাকে সঙ্গে ব্যবহার করতে হবে। তো আসুন দিয়ে দিই। এবার অনুখাদ্যটি নিয়ে নেব আমি তিন এম এল। বোরনও আমি দিয়ে দিলাম এখানে তিন গ্রাম। এবার উপাদানটি ভালো করে ঝাঁকিয়ে ডাইরেক্ট কিন্তু আমরা আমাদের আম এবং লেবু গাছে স্প্রে করতে পারবো। তো আসুন স্প্রেটা সেরে নিই।
যে গাছে এখন ফল রয়েছে, যে গাছে এখনও মুকুল আসেনি, সেই গাছেও কিন্তু আপনারা এই খাবারটি স্প্রে করবেন। এই খাবারটি স্প্রে করলে গাছ দ্রুত মুকুল নিয়ে আসবে এবং সেই মুকুল আবার সুস্থ সতেজ থাকবে। আমার এই বারো মাসি আম গাছ যথেষ্ট পরিমাণে ফল রয়েছে এখনও, আমি এই গাছেও স্প্রে করে দিলাম। আমার এই বাতাবি গাছটি এখনও ফুল আসেনি, তো সেই গাছও আমি স্প্রেটা করে দিলাম। এখানে রয়েছে আমার বারিওয়ান মালটার এই চারাটি, যথেষ্ট ফলন হবে এই বছর আশা রাখছি। গেল বছর কয়েকটি ফল এসেছিল, ভেঙে দিয়েছি, কিন্তু এই বছর ফল দেওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে, তাই এই গাছে আমি ভালো করে স্প্রে করে দিলাম। দর্শক, এই স্প্রেটি করার ফলে আমাদের এই মুকুলগুলো এতটা পুষ্ট থাকবে যে অনেক সময় হয় কি যে মুকুল আসার সময় মুকুলগুলো দেখবেন কালো হয়ে ঝরে যায় বা মুকুল সঠিকভাবে প্রস্ফুটিত হতে পারে না, সেখান থেকে কেমন যেন শুকিয়ে যায়। সে সমস্ত হয় পটাশিয়ামের ঘাটতি থাকলে। তারপর রয়েছে ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্ক, সালফার এই ধরনের ঘাটতি। এই ধরনের ঘাটতিতে গাছে দেখা যায় ক্লোরোসিস, গাছে দেখা যায় মুকুল না আসার মতো প্রবণতা। আর এখন যদি আমরা এই স্প্রেটি প্রথমে সেরে দিতে পারি, সেই সমস্ত সমস্যা কিন্তু আসবে না। আমাদের প্রতিটা ম্যাচুরিটি আসা গাছে ফুল আসবে এবং প্রতিটা ম্যাচুরিটি আসা আম গাছে মুকুল আসবে। এই দেখুন মূলগুলো আসতে শুরু করছে। এখন স্প্রেটি করলাম, দশ থেকে বারো দিন পর আমি আবার স্প্রে করব। দুইবার স্প্রে যদি আমি সঠিকভাবে সারতে পারি, আমাদের এই মুকুলগুলো কিন্তু আর কেউ আটকে রাখতে পারবে না। প্রতিটা গাছ ভরে মুকুল আসবে এবং প্রতিটা গাছের মুকুল সঠিকভাবে প্রস্ফুটিত হবে। অনেকে আমরা ভাবি যে আগে মুকুল আসুক, তারপর সেখানে অনেক অনেক করে খাবার দিব, তা কিন্তু নয়। মুকুল যখন আসবে সেই লগ্নে যদি আপনি এই ধরনের খাবার একবার স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে মুকুলগুলো কিন্তু বেশি পরিমাণে সুস্থ থাকবে। তারপর দেখুন এখানে আমি বোরনও ব্যবহার করেছি। মুকুল যখন আসবে সেই মুকুল কিন্তু যথেষ্ট পরিমাণে পরাগ রেণু তৈরি করে তারপর নিয়ে আসবে। তার মানে স্বাভাবিকভাবে পলিনেশন ভালো হবে। পটাশিয়ামের ঘাটতিতে যে ফ্যাকাশে মুকুল তৈরি হওয়া, ফ্যাকাশে পাতা তৈরি হওয়া, অপুষ্ট মুকুল তৈরি হওয়া, সেই ধরনের সমস্যা কিন্তু আর হবে না। স্বাভাবিকভাবে যখন মুকুল পুষ্ট থাকবে, সঠিকভাবে পরাগ রেণু তৈরি হবে, মুকুল গাছে ধরে থাকার মতো ক্যাপাসিটি থাকবে মুকুলের, তখনই কিন্তু আমরা ভালো পরিমাণে আম এবং লেবুর ফলন পাবো। তাই যে সমস্ত গাছে এখন মুকুল আসছে বা ফুল দেখা যাচ্ছে বা নতুন করে আসবে, সে সমস্ত প্রতিটা গাছে কিন্তু আপনারা প্রথম এই ধরনের একটি খাদ্য স্প্রে করে দেবেন।
দেখবেন এই বছর আপনার ফলন অবশ্যই বাড়বে এবং স্বাভাবিকের তুলনায় ডবল হবে। দুই নম্বর হচ্ছে তরল সার। যেই তরল সার তরল সার করে চিৎকার করি সমস্ত ভিডিওতে, সেই তরল সার। এই তরল সার আমরা কীভাবে তৈরি করব আসুন সেটিও দেখে নিই। দেখুন, তরল সার কিন্তু দুই ধরনের হয়, এক হচ্ছে অর্গানিক, এক হচ্ছে রাসায়নিক। এখানে রয়েছে আমার অর্গানিক তরল সার। যারা অর্গানিক তরল সার তৈরি করবেন তারা কি কি উপাদান নিয়ে নেবেন? এখানে দেখুন আমি নিয়েছি কলার খোসা, পেঁয়াজের খোসা, সর্ষের খোল এবং জৈব দানা অনুখাদ্য। জৈব দানা অনুখাদ্য হিসেবে আপনারা বায়োভিটা ব্যবহার করতে পারেন, পরশভিটা ব্যবহার করতে পারেন, স্বর্ণা ব্যবহার করতে পারেন বা বায়োজাইম ব্যবহার করতে পারেন। মোট কথা যে সমস্ত অনুখাদ্য সি উইড থেকে তৈরি হয় সেসব নিয়ে নেবেন। আমি এখানে ব্যবহার করেছি আমার এই জৈব দানা অনুখাদ্যটি। দর্শক, ব্র্যান্ড বলে দিলে সমস্যা হয়, সব ব্র্যান্ড সব দিকে পাওয়া যায় না। যেটি হোক, মোটামুটি এক মুঠি আমরা নিয়ে নেব জৈব দানা অনুখাদ্য। সর্ষের খোল বা বাদাম খোল, সর্ষের খোল বা বাদাম খোল নিয়ে নেব দুই মুঠি। দুই মুঠি তো মোটামুটি ধরুন দেড়শো গ্রাম পরিমাণ হবে। যাই হোক, দুই মুঠি নিয়ে নেব সর্ষের খোল বা বাদাম খোল, একদম গুঁড়ো করে নিয়ে নেবেন বা কেক নিলে হবে, পাঁচ সাত দিন ভিজাতে হবে। আর বাকি বাদ কলার খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা এসব তো আমাদের ঘরেই থাকে। আপনারা কলার খোসা নিয়ে নেবেন দশ থেকে পনেরোটি, পেঁয়াজের খোসা নিয়ে নেবেন এমন মুঠির দুই মুঠি বা এক মুঠি, একটু বেশি কম হলে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা সৃষ্টি হবে না। এবার আমাদের করণীয় হচ্ছে এই উপাদানগুলো ভিজিয়ে নিতে হবে। যেহেতু অর্গানিক উপাদান, কঠিন উপাদান, আমাদের অন্ততপক্ষে সাত থেকে দশ দিন এগুলো ভিজিয়ে নিতে হবে। দেখুন আমি ভিজিয়ে নিয়েছি, যেগুলো ডিকম্পোস্ট হয়নি সেগুলো আমি পরে ব্যবহার করেছি, আগে যেগুলো ব্যবহার করেছি ডিকম্পোস্ট হয়ে গিয়েছে। এই মোটামুটি দু লিটার তিন লিটার জলের মধ্যে ভিজে নেবেন যেন উপাদানগুলো ডুবে যায়। দশ দিন ভিজানোর পর উপাদানের কালার কিছুটা এমন হয়ে যাবে। এবার এখান থেকে আমি নিয়ে নিব এক লিটার তরল সার। বহু ক্ষেত্রে তরল সারের মধ্যে ছত্রাক সংক্রমণের সমস্যা থাকে, আপনারা সামান্য একটু ছত্রাকনাশক মিশাতে পারবেন, যেমন ট্রাইকোডার্মা। ভিডিওর সুবিধার জন্য আমি অল্প করে নিয়ে নিলাম। দেখুন আমি এই পর্যন্ত সার নিলাম। স্বাভাবিকভাবে কিন্তু পাঁচ গুণ জল দিলে এই কৌটোটি প্রায় ভরে যাবে, মানে ওয়ান is to five এই রেশিওতে আপনারা খাবারটি নিয়ে নেবেন। এবার বাকি বাদ আমি জল দিয়ে ভরে দিব। আমার সার একদম তৈরি। এবার যে গাছে এখন ফুল চলে এসেছে যথেষ্ট পরিমাণে, যে গাছে যথেষ্ট পরিমাণে মুকুল চলে এসেছে এবং কিছু কিছু গাছে তো মুকুল ফুটতে শুরু করেছে, সেই সমস্ত গাছে পুষ্টির জন্য এই খাবারটি কিন্তু আমাদের প্রথম থেকেই ব্যবহার করে যেতে হবে।
যেমন আমার এই গাছটি দেখুন, গুটি দাঁড় হয়ে গিয়েছে কয়েকটি। এই সময় যদি আমি খাবারটি ব্যবহার না করি, এই সমস্ত গুটি কিন্তু পুষ্টির অভাবে ঝরে যাবে। তাই ঝরতে দেওয়া যাবে না। ডিসেম্বর মাসের লাস্ট উইক, এখন কিন্তু একবার আমি এই সারটি ব্যবহার করে দিব। এই দেখুন আরও ফুল আসতে শুরু করেছে, ফুলগুলো ফুটতেও শুরু করেছে। তো আসুন আমি সোজাসুজি টবের মাটিতে এই সারটি ঢেলে দিলাম। এই দেখুন ঢেলে দিলাম, কোনো ভয় নেই, শুধু এইভাবে ঢেলে দেবেন। এই দেখুন আমের মুকুলগুলো বেরোচ্ছে প্রায়। এখন যদি এই ধরনের মুকুলে পুষ্টির অভাব হয়, কোনোভাবে এরা সঠিকভাবে বেরোবে না, সঠিকভাবে প্রস্ফুটিত হবে না। তাই এই টবেও কিন্তু আমি এই তরল সার দিয়ে দিলাম। খাবার দেওয়ার নিয়ম হচ্ছে, যখনই আপনি ব্যবহার করবেন টবের মাটি যথেষ্ট শুকিয়ে নেবেন, মানে আগের দিন জল ব্যবহার করবেন না, মাটি ভালো করে শুকিয়ে যাবে, তারপর তরল সারটি দেবেন। এতে মাটি যথেষ্ট পরিমাণ সারকে ধরে রাখবে, আমাদের সার কিন্তু নষ্ট হবে না। তো যাই হোক, আমি দিয়ে দিলাম আমার জৈব তরল সারটি। এবার আমি দেখাবো আমরা রাসায়নিক উপায়ে এই সারটি কীভাবে তৈরি করি, কিভাবে তা ব্যবহার করব। রাসায়নিক তরল সার তৈরি করার জন্য আমি আবার এক কৌটো জল নিলাম, মানে এক কৌটো পুরোপুরি, ধরুন মোটামুটি দেড় লিটার হবে। এখানে আমি মোবোমিন পাউডার মিশাবো তিন গ্রাম। আমাকে বোরন মিশাতে হবে তিন গ্রাম। এবার এখানে এনপিকে ব্যালেন্স হিসাবে আমি কিন্তু সেই জিরো বাহান্ন চৌত্রিশটি ব্যবহার করতে পারবো। জিরো বাহান্ন চৌত্রিশ ব্যবহার করে দিব পাঁচ গ্রাম। আমার এটি হচ্ছে কাটিমনের গাছ। এই দেখুন মুকুল আসতে শুরু করেছে, প্রতিটা শাখার মাথায় এমন মুকুলের পয়েন্টগুলো দেখা যাচ্ছে। এই অবস্থাতে কিন্তু আমি কাটিমনের টবে এই সারটি দিয়ে দেব, দিয়ে দিলাম। তারপর আমার এই বাড়ি ওয়ান মালটার টবেও আমি সারটি দিয়ে দিব। দর্শক, আর কিচ্ছু নয়, এই সময় শুধু এই দুটো সার, একটি গাছের স্প্রে আরেকটি টবের মাটিতে ঢেলে দেওয়া, এই দুটো পদ্ধতি যদি আমরা সারতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা নিশ্চিত হতে পারবো এই বছর আমাদের কাছে ভালো পরিমাণে আম হবে, ভালো পরিমাণে লেবুর ফলন হবে।
কারণ গাছ যখন প্রপার পুষ্টি পাবে, তার সঠিক খাবার পাবে, তখনই কিন্তু সে সুস্থ মুকুল আর ফুলের জন্ম দেবে। গাছে যদি আমরা খাবার না দিই সেক্ষেত্রে যদি মুকুল চলেও আসে সেসব আবার ঝরেও যাবে। তাই মুকুল ঝরতে দেওয়া যাবে না, আমের গুটিও ঝরতে দেওয়া যাবে না। দর্শক, যারা খাবার ব্যবহার করে দিয়েছেন বা যে সমস্ত গাছে অলরেডি মুকুল চলে এসেছে সাত দিন দশ দিন আগে, অনেকটা বড় হয়ে গিয়েছে, তারাও কিন্তু এই সমস্ত সার এখন ব্যবহার করে দেবেন। তবে কিন্তু আর ঝরা যে প্রবণতা সেসব আর বাড়বে না, আমাদের গাছ প্রচুর পরিমাণে ফলন কিন্তু দাঁড় করাবে। আর এই সমস্ত পরিচর্যা যত্ন করেই কিন্তু আমি যথেষ্ট সাকসেস। আমার প্রতিটা গাছ লেবুতে আমে পরিপূর্ণ। এখনও দেখুন এ পেকে গিয়েছে লেবুগুলো। ছোট একটি গাছ, প্রচুর পরিমাণে লেবু কিন্তু ধরে এই সমস্ত গাছে। দেড় বছরের গাছ, পনেরো ইঞ্চি টবে বসানো, এখনও গাছে কতগুলো ফল রয়েছে আর ফলের সাইজগুলো দেখুন এক একটা মারাত্মক। তো দর্শক, আপনারা এইভাবে যত্ন করুন, এইভাবে খাদ্য প্রণালী ব্যবহার করুন, আপনাদের প্রতিটা গাছ ফলে ভরে থাকবে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।